চলো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা খুব সিক্রেট কথা বলি। যদি তুমি কারোর উপর প্রতিশোধ নিতে চাও, তবে সুন্দর প্রতিশোধ কি জানো? সুন্দর প্রতিশোধ হলো যার উপর তুমি প্রতিশোধ নিতে চাইছো সেই মানুষটার ওপর থেকে কোনো রকম কোনো অভিযোগ না রেখে, কোনো ক্ষোভ না রেখে, কোনো অপবাদ না রেখে, কোনো ঘৃণা না রেখে একদম মন থেকে, একদম মন থেকে তাকে মুছে ফেলা। হ্যাঁ, মন থেকে তাকে ভুলে যাওয়া। আর সেটাই হচ্ছে তোমার জীবনের সব থেকে বড় প্রতিশোধ হবে। হ্যাঁ, অ্যাপ্লাই করো, তবে কন্ডিশন একটাই, অভিযোগ, ক্ষোভ, অপবাদ আর ঘৃণা তার উপর থেকে কোনো রাখলেই হবে না। মন থেকে মুছে দাও। কোনো অভিযোগ নেই তার প্রতি, কোনো ক্ষোভ নেই, কোনো অপবাদ নেই, তার প্রতি কোনো ঘৃণা নেই, সম্পূর্ণ ডিলিট করো তাকে। দেখবে সব থেকে বড় প্রতিশোধ।